নমস্কার বন্ধুরা, Roy Couple's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাঙালিদের অতি প্রিয় চিংড়ি মাছ দিয়ে গাঠি কচুর ডালনা। চিংড়ি মাছ দিয়ে বা নিরামিষভাবেও কিন্তু এই গাঠি কচু রান্না করা যায়, তবে আজকে আমি চিংড়ি মাছ দিয়ে করব। তাহলে আসুন দেখে নেওয়া যাক। গাঠি কচু বা কচুর মুখী এগুলোকে আমি খোসা ছাড়িয়ে এরকম পিস পিস করে কেটে নিয়েছি, আর খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। তো আমি খুব ভালোভাবে এটাকে কেটে পরিষ্কার করে নিয়েছি।
এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে এরকম আমি স্লাইস করে কেটে নিয়েছি। নিয়েছি একটা ছোট টমেটো, দুটো কাঁচা লঙ্কা, তিন চার কোয়া রসুন আমি এরকম গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি আদা।
এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ আর দিচ্ছি একটুখানি লবণ।
কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব।
চিংড়ি মাছগুলো খুব কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে তুলে নেব।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। আর একটু সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিচ্ছি একটুখানি গোটা জিরে ফোড়নের জন্য,
আর দিলাম তেজপাতা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি গাঠি কচুগুলোকে দিয়ে দিচ্ছি। গাঠি কচুগুলো দিয়ে আমি একটু খুব ভালোভাবে ভেজে নেব।
ভালো করে ভাজা হয়ে গেছে। আর এবারে আমি এই কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি,
আর দিয়ে দিচ্ছি এই রসুন বাটা, দিচ্ছি আদা বাটা। এবার সব কিছু দিয়ে একসাথে খুব ভালোভাবে আমি ভেজে নেব, যাতে পেঁয়াজ আদা রসুনে কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আমি মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, সব আমি এক চামচ করেই দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, আর দেব একটুখানি ধনে গুঁড়ো।
সব মশলা দিয়ে আমি ভালো করে এই গাঠি কচুটার সাথে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এই স্লাইস করে রাখা টমেটোগুলো, আর দিচ্ছি কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে মশলার সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও আমি খুব ভালোভাবে এর সাথে কষিয়ে নেব, তাহলে তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এবারে আমি জল অ্যাড করে দিচ্ছি।
গাঠি কচুটা সিদ্ধ হবে সেরকম মতন জল অ্যাড করে দিচ্ছি, তবে খুব বেশি জল আমি দেব না, যেহেতু আমি গাঠি কচুর ডালনা করছি সেই জন্য আমি জলটা কিন্তু পরিমাণ মতন অ্যাড করে দিলাম। জলটা দিয়ে আমি সাত আট মিনিট মতন হতে দেব।
দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। চিনিটাকে আমি ভালো করে একটুখানি ডালনার সাথে মিক্সড করে দেব। আমাদের কচুরমুখির ডালনা কিন্তু রেডি হয়ে এসেছে। সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো গরম মশলা আর দিচ্ছি এক চামচ ঘি। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে কচুরমুখির ডালনা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। আমি সার্ভ করেও আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে এরকম চিংড়ি মাছ দিয়ে কচুরমুখির ডালনা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানস চলে যাবে। তাহলে আজকে এই অবধি, আবারও আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।